যেতে হবে। জেলা প্রশাসক রমিল শর্মা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান চৌধুরী। আমরা দেখছি জেলা প্রশাসন
ক্যামেরা নিচে করেন ভাই।
জেলা প্রশাসনিক টিম এখন মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন সর্বস্তম্ভ প্রদান করছেন, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের রফিক জব্বার যারা ভাষার জন্য প্রাণ দিয়েছেন পুরো বিশ্বের মাঝে।
দিতে পারেন,
এরপর পুষ্পার্ঘ অর্পণ করবেন জেলা পুলিশ কক্সবাজার।
যে জাতি
এরপর মুক্তিযুদ্ধ কমান্ডো কক্সবাজার।
বাঙালি
এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজার।
শ্রদ্ধা জানানো হচ্ছে কক্সবাজার।
সম্মানিত ছাত্র আন্দোলনের পক্ষে বাজারুল ইসলাম ও রায়ান কাসেম তাদের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
দিলেই মানে আসলে আমরা যেতে পারবো।
মোবাইল আর পিছনে পিছনে।
1971 এবং 1952 ভাষা শহীদ যে তরুণরা আমাদের যে নতুন আন্দোলনের একটা প্রেক্ষাপট সৃষ্টি করে দেয়, সেই যাত্রা থেকে আবার আমাদের 24-এর আন্দোলন হয়। এই যে বারবার আন্দোলনের যে বীরগুলো আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, যে বীরগুলো নিজ দ্বিধায় বুক ফুলিয়ে মাঠে প্রাণ দিয়েছে, তাদেরকে আমরা জানাই বিনম্র শ্রদ্ধা। সেই সাথে তার পরিবারের প্রতি জানাই সমবেদনা। সেই সাথে আজকে আমরা আগে স্কুলের পক্ষ থেকে দিতাম, এইবার এর আগে আমরা 16 ডিসেম্বরেও দিয়েছি। হয়তো আজকে আমরা যারা মিছিলে ছিলাম সবাই শহীদও হতে পারতাম। এই অনুভূতিটা আমরা ফিল করছি। আমরা তাদের জন্য দোয়া কামনা করি, আল্লাহ যাতে জান্নাতের মাকরাম দেই। সেই সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আবারও শহীদদের প্রতি এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।
আমরা 1952 সালে রফিক, সালাম, জব্বার, বরকতের সহ অসংখ্য শহীদদের প্রাণের বিনিময়ে, আমরা তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা ভাষা আন্দোলন, মানে আমাদের বাংলা ভাষাকে পৃথিবীর রাষ্ট্রভাষা বাংলা বাংলা চাই, এই স্লোগানে আমরা বাংলা ভাষাকে স্বীকৃতি হিসেবে পেয়েছিলাম। আর তার ধারাবাহিকতায় এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই 31 21শে ফেব্রুয়ারিটাকে আমরা পালন করেছি।
বাংলাদেশ সাতক্ষীরা তাদের পক্ষ থেকে পুষ্পার্ঘ অর্পণ করা হবে।
আমরা আপনারা যেমনটা বলেছেন, আমরা এর আগের বছর বিভিন্ন স্কুল কলেজ বা বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে দিতাম, কিন্তু এবারে বিষয়টা ভিন্ন মিশ্র। কেননা আমরা ফেসিস্ট মুক্ত পরিবেশে, ফেসিস্ট মুক্ত একটা আবহাওয়ায় আমরা এই যে আজকে ভাষা শহীদদেরকে আমরা স্মরণ করছি, এটা অবশ্যই অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। আপনারা জানেন বিগত 16 বছর যাবৎ এই বাংলাদেশে যেভাবে একটি ফেসিস্ট সরকার যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল, যেভাবে আমার আপনার স্বাধীনতা হরণ করেছিল, আমি মনে করি মানে ওইরকম ওই বিগত 16 বছর যাবৎ আমরা যেই পরিবেশে বা যে আবহাওয়ায় আমরা ফুল দিয়েছি, এবার একটা মানে অনেকটা এক্সেপশনাল, অনেকটা ব্যতিক্রম। আমরা যেহেতু ফেসিস্ট মুক্ত একটা পরিবেশে তাদেরকে আমরা বিতাড়িত করে জুলাই আগস্ট বিপ্লবে তাদেরকে বিতাড়িত করেছি। তো আমি আজকের এই মহান ভাষা শহীদদের প্রতি স্মরণ করতে এসে আমি একটা কথা বলতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা রাষ্ট্রভাষাকে বাংলা হিসেবে পেয়েছি, 1971 সালে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, সর্বোপরি ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে জুলাই আগস্ট বিপ্লবে যেসব শহীদ ওয়াসিম মুগ্ধ থেকে শুরু করে আমাদের যে সমস্ত শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আরেকটি দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে আরেকবার স্বাধীন করেছি। আমরা সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং সকল শহীদদের মহান রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে, শহীদ হিসেবে কবুল করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমিন। এবং আমরা ইতিমধ্যে নানান পরিকল্পনা
এতক্ষণ পর্যন্ত কথা বলেছেন কক্সবাজারের বসে অবস্থান করেছেন।
আমরা
52 থেকে 24 আমাদের গৌরবের ইতিহাস। বাঙালি জাতি যে গৌরবের ইতিহাস, সেখানে বাঙালিরা কখনো মাথা নত করেনি। আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা 24-এ মুক্তির জন্য প্রাণ দিয়েছি। আমাদের কক্সবাজারের চারজন গৌরবান্বিত আমাদের বীর শহীদ, এই শহীদদের পরিবার আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের, জাতির গর্ব। আমরা আজকে এই 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে পুষ্পার্ঘ্য আমরা অর্পণ করেছি, সেখানে আমরা আমাদের 2024-এ যে আমাদের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে শহীদ যারা আছেন কক্সবাজারে, তাদের পরিবারের সম্মানিত সদস্যবর্গকে নিয়ে আমরা এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। বাঙালি জাতির এই যে মুক্তির ইতিহাস, এটি অত্যন্ত বর্ণিল এবং গৌরবান্বিত। আমরা এটিকে পুঁজি করেই, ভিত্তি করেই আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে লক্ষ্যে আমাদের গণ অভ্যুত্থানের যে বীর শহীদেরা আত্মত্যাগ করেছেন এবং যারা আহত হয়ে এখনো চিকিৎসারত আছেন, স্থায়ী বা অস্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা এবং এটি আমাদের জাতির দায়িত্ব, তাদেরকে পুনর্বাসন করা, তাদের পরিবার এবং সামগ্রিকভাবে তাদেরকে একটি সুস্থ সুন্দর জীবন উপহার দেওয়া এবং পাশাপাশি আমরা যাতে এই চেতনাকে ভিত্তি করে যাতে আগামী দিনের জন্য নতুন বাংলাদেশ গড়তে পারি সে লক্ষ্যে সকলে একযোগে কাজ করা। সেজন্যই আমরা জেলা প্রশাসন কক্সবাজার এই উদ্যোগটি গ্রহণ করেছি। আমাদের সরকারি যে নির্দেশনা আছে তার আলোকেই আমরা কক্সবাজারের আপামর জনসাধারণ, নেতৃবর্গ, সুধীজন সকলকে সাথে নিয়ে আমরা এই আমাদের যে দিনব্যাপী যে আয়োজন সেটি সাজিয়েছি। ইতোমধ্যে আমাদের এই যে আমাদের পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে আমাদের ২১শে ফেব্রুয়ারির যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। কালকে বিভিন্ন এতিমখানায়, জেলখানায় এবং বিভিন্ন যেখানে আছে শিশু পরিবার, অনাথালয়, এতিমখানা, সব জায়গায় উন্মুক্ত খাবার পরিবেশন করা হবে।
আমরা উপস্থিত সকলকে সহযোগিতা রক্ষা করবে সুশৃঙ্খলতার সাথে
পাশাপাশি আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এবং আপনারা জানেন কক্সবাজার এবং এই অঞ্চলে আমাদের
প্রশাসনের প্রশংসা
ক্ষুদ্র নিগোষ্ঠী যে একটা বর্ণিল একটি সংস্কৃতি রয়েছে।
এবং আমাদের সামনে এত ঘটনা কাউকে দেখা পাচ্ছেন না।
আমরা এরকম ২৫টি ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন তাদের বর্ণিল যে সংস্কৃতি তাকে আমরা সাথে নিয়ে আমরা বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং জেলা প্রশাসন একসাথে একটি বিচ ফেস্টিভ্যাল আয়োজন করেছে।
আমরা সকলেই সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতায় এই কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করতে আমাদের সহায়ক হবে।
এটি আগামীকাল এবং তারপর দিন দুদিন ব্যাপী চলবে। আমরা আশা করছি এখানে যারা পর্যটকবৃন্দ আছেন, স্থানীয় মানুষ যারা আছেন, তারা সকলেই এটি উপভোগ করবেন এবং আমাদের ভাষার যে বৈচিত্র্য এবং সকল আন্তর্জাতিক মাতৃভাষার যে একটা স্পিরিট সেটিকে আমরা ধারণ করতে চেয়েছি। সকলের জন্য ভাষা উন্মুক্ত হবে, এটি আমাদের চাই।
কক্সবাজার press club.